দেখছেন M H travel presents Probash Kantho prime news. মালয়েশিয়ার নেগ্রি সেম্বিলান রাজ্যে তিন দিনের অভিযানে বাংলাদেশি সহ একশো বিয়াল্লিশ অবৈধ অভিবাসীকে আটক করেছে রাজ্য ইমিগ্রেশন বিভাগ। আটাশ থেকে ত্রিশ জুন রাজ্যের কুয়ালা পিলাহের আশপাশে চৌত্রিশটি স্থানে তিন দিনের অভিযানে এসব অভিবাসীকে আটক করা হয়। এসব প্রবাসীদের অনেকেই ঘরের সিলিংয়ে লুকিয়ে থাকার চেষ্টা করেন। নেগ্রি সেম্বিলান ইমিগ্রেশন বিভাগের পরিচালক কেনিথ তান I Kiang বলেন, অভিযানে তিনশো পনেরো জনের কাগজপত্র পরীক্ষা করা হয়। এর মধ্যে বৈধ কাগজপত্র পাওয়া যায়নি একশো বিয়াল্লিশ জনের। এদের মধ্যে রয়েছেন মিয়ানমারের ছাব্বিশ জন, পাকিস্তানের ছজন, ইন্দোনেশিয়ার একাত্তর জন, বাংলাদেশি বত্রিশ জন, কম্বোডিয়ান পাঁচ, ভারতের দুজন নাগরিক। আটককৃতদের বয়স একুশ থেকে চুয়ান্ন বছরের মধ্যে বলে জানান তিনি। সোমবার এক বিবৃতিতে কেনিথ তান I Kiang বলেন, স্থানীয়দের অভিযোগ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করা হয়। অভিযানের সময় বিদেশিরা পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। শুধু তাই নয়, অভিযান থেকে বাঁচতে তাদের কেউ কেউ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হন। আবার কেউ কেউ আটক এড়াতে ঘরের সিলিংয়ে লুকিয়ে থাকার চেষ্টা করেন। পরবর্তী পদক্ষেপ নিতে আটককৃত সকলকেই লেঙ্গেং ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে বলেও জানান ইমিগ্রেশন পরিচালক। তিনি আরও বলেন, অবৈধ প্রবাসীদের বিষয়ে কোনো তথ্য থাকলে তাহলে তাকে স্বাগত জানাই এবং তথ্যদাতার গোপনীয়তা রক্ষা করা হবে। অবৈধ প্রবাসীদের নিয়োগ বা রক্ষা করলে নিয়োগকর্তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি দেন তিনি। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে M H global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কে এল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। এদিকে ইমিগ্রেশন অভিযানের সময় মালয়েশিয়ান কোম্পানির এক স্থানীয় পরিচালককে মারধরের অভিযোগ উঠেছে kuala lumpur ইমিগ্রেশনের বিরুদ্ধে। দেশটির জাতীয় পত্রিকা সিনার হারিয়ানের প্রকাশিত এক প্রতিবেদন সূত্রে এই খবর জানা গেছে। এমনকি ব্যাপারে মন্তব্য করেছেন দেশটির ইমিগ্রেশন মহাপরিচালকও। মালয়েশিয়ার ইমিগ্রেশন প্রধান দাতুক রাসলিন বিন জোসো বলেছেন, kuala lumpur ডিপার্টমেন্টের সাম্প্রতিক এনফোর্সমেন্ট অপারেশনে আটক থাকা অবস্থায় একজন ইমিগ্রেশন অফিসার দ্বারা মারধরের শিকার হয়েছেন এক কোম্পানি পরিচালক। এ অভিযোগের প্রেক্ষিতে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ রয়্যাল মালয়েশিয়ান পুলিশের সঙ্গে সম্পূর্ণ স্বচ্ছ এবং ন্যায্যভাবে সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক রাসলিন জুসো শুক্রবার এক বিবৃতিতে জানিয়েছেন, একই সময়ে তিনি kuala lumpur ফেডারেল টেরিটরির ইমিগ্রেশন থেকে একটি সম্পূর্ণ প্রতিবেদনের জন্য অপেক্ষা করছেন এবং অভিযোগগুলো আরও তদন্ত করবে তার দপ্তর। তিনি বলেন, যদি পাওয়া যায় অভিযানে কোনরূপ এসওপি বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর লঙ্ঘন করা হয়েছে, তাহলে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের প্রমাণ মিললে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং শাস্তির মুখোমুখি করা হবে। ইমিগ্রেশন অফিসাররা ক্ষমতার অপব্যবহার করলে ইমিগ্রেশন বিভাগ এটিকে গুরুতরভাবে নেয়, কারণ এসওপি লঙ্ঘন করে এমন কোন অফিসারের সঙ্গে আপোষ নয়, কেননা এর ফলে বিভাগের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। Probash Kantho news desk.